নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সালের মার্চ মাস কন্যা রাশির? স্থির প্রকৃতি, মাফ করবেন, স্থির প্রকৃতি এবং বুধের জাতক, তিথিকারক এই রাশি, মানে সহজাত ভঙ্গিতে এরা খুব বুদ্ধিমান হয়, শিক্ষাক্ষেত্রে এরা ভীষণ পারদর্শিতা অর্জন করেন। এরা যদি ডাক্তার উকিল হয়, যুক্তিসঙ্গত উপায় অনেক কিছু বুঝিয়ে দিতে পারেন। সেই সেই ক্ষেত্রগুলো এদের পক্ষে বেশ ভালো হয়। এরা বড় লেখক হন, এরা শিল্পসুলভ আচরণ করেন, ন্যায়পরায়ণ, কিন্তু মনটা হয় কাঁচের মতো ঠুনকো, হঠাৎ কোনো একটা আঘাতেই ভঙ্গুর হয়ে যান, যেমন বেলওয়ারি কাঁচ। কিন্তু মনের দিক থেকে এরা খুব দুর্বল থাকেন। আসবো এ বিষয়ে কি কি অবস্থার মধ্যে আছে। প্রথমেই বলবো আপনাদের চারটে বিষয়ের জন্য বলবো সাবধানতা অবলম্বন করবেন। কি কি চারটে বিষয় সেটা নিয়ে আসবো, এবং একটা পজিটিভ চান্স আপনাদের মধ্যে কিন্তু এসছে, থাকছে এবং এখনো বর্তমানে রয়েছে। সেই পজিটিভ চান্সটা কি সে বিষয়ে আমি আসবো। সেই বিষয়ে আসার আগে আপনাদের বলবো এই বর্তমানটায় মানে সৌরমণ্ডলের পরিস্থিতিটা কেমন হয়ে রয়েছে। আপনার এই রাশিটা তার উপরেই বসে আছেন কেতু, সপ্তম গৃহে রাহু, ষষ্ঠে বসে আছেন রবি, বুধ এবং শনি, অষ্টমে বৃহস্পতি এবং আপনার মানে পরম যে মারক গ্রহ শুক্র, শুক্র হচ্ছে আপনার মারক গ্রহ, মনে রাখবেন তিনি বসে আছেন আপনার পঞ্চম গৃহে। সেই অবস্থায় কেমন থাকতে পারে আপনাদের এই বর্তমান অবস্থাটা, সে বিষয়ে আসার আগে বলবো, যদি আজকের এই অনুষ্ঠানটা আপনার ভালো লেগে থাকেন তবে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হন, আপনাকে অনুরোধ করব যে আপনি আমার এই মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশনে অন করে দিন।
যে বিষয়ে প্রথম শুরু করেছিলাম যে অষ্টম সপ্তম গিয়ে বসে আছে রাহু এবং অষ্টমে বৃহস্পতি। আপনাদের প্রধান মারক শুক্র তিনি বসে আছেন আপনার পঞ্চম গৃহে। পঞ্চমে যদি শুক্র থাকে তারা ন্যায়জ্ঞ, মানে মোস্টলি কনফিডেন্ট, বড় ডাক্তার, এদের ক্ষেত্রে এই যোগটা কিন্তু খুব ভালো। কিন্তু যেহেতু আপনি প্রধান মারক অবস্থার এই গ্রহটা শুক্রটাকে, অর্থাৎ আপনার দ্বিতীয়াধিপতি হচ্ছে প্রধান মারক, সেই দ্বিতীয়াধিপতি বসে আছে আপনার পঞ্চম গৃহে, সেহেতু আপনার কিন্তু একটা স্মৃতিভ্রম বা মস্তিষ্ক বিকৃতি রোগে ভুগতে পারেন। সে বিষয়ে কিন্তু হয়তো আপনাদের অনেক চিকিৎসা করাতে হতে পারে, ডাক্তারের প্রয়োজন সাহায্য নিতে হতে পারে। এ বিষয়ে কোনো আশ্চর্য হবার কথা নয়। এবং বলো শুক্রের সঙ্গে বসে আছে মঙ্গল, কি কি হতে পারে? আপনাদের লিভার বা কিডনি বা লিভার জাতীয় কোনো রোগ যদি শরীরে থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের অতি অল্প ছোট্ট হলেও একটা অস্ত্রোপচার হতে পারে বা কিডনি বা লিভার সমস্যায় আপনি কিন্তু জড়িয়ে পড়তেও পারেন। এবার বলবো অষ্টমে যখন রবি ঢুকবে, 15ই মার্চের পর যখন অষ্টমে রবি ঢুকবে, মাফ করবেন সপ্তমে যখন রবি ঢুকবে, 15ই মার্চে যখন সপ্তমে রবি ঢুকবে, তারপর সমসপ্তম দৃষ্টি আপনার রাশির মধ্যে পড়বে রবির। তার থেকে কিন্তু আপনি চক্ষুপীড়া, মানহানি এবং চর্মরোগে কিছুটা ভুগতে পারেন। কিন্তু আপনাদের এই প্রবণতা থাকবে অল্প কিছুক্ষণের জন্যে, অল্প কিছু দিনের জন্যে, মাত্র 15 থেকে 16 দিন। তারপরে আসবো এপ্রিল মাস, তখন বুঝিয়ে দেবো তারপরটা কি আসবে। এবার বসে আছে এখন অষ্টমে বসে আছে বৃহস্পতি। অর্থ কিন্তু আপনাদের অহেতুকভাবে নষ্ট করে দিচ্ছে এই বৃহস্পতিটা।
এবং এই বৃহস্পতিরাই কিন্তু আপনাদের ঘটক হয়ে বিবাহ ক্ষেত্র, যাদের বিবাহ হয়নি বা বিবাহ ক্ষেত্রে প্রচণ্ড রকম বাধার সম্মুখীন হতে হচ্ছে, আর প্রেম বিষয় আপনাদের একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে, তাদের কিন্তু এই বৃহস্পতিটা আপনাদের সপ্তম এবং পঞ্চম গৃহে দৃষ্টি থাকায় আপনাদের একটা বিবাহ যোগ সৃষ্টি করে দিচ্ছে। অবশ্যই অবশ্য আপনারা এই সফলতা লাভ পাবেন, এটা আমি জোর গলায় আপনাদের বলতে পারি। আপনাদের যারা বিবাহ উপযুক্তা বা উপযুক্ত তাদের এবছর বিয়ে হবেই। এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি জোর দিয়ে বলতে পারি। এবং শুক্র এবং মঙ্গল একসঙ্গে থাকায় যেমন আপনাদের একটা ছোট্ট হলে অপারেশন হতে পারে, অস্ত্রোপচার, লিভার বা কিডনির সমস্যা ভুগতে পারেন, এ কিন্তু এই শুক্র এবং মঙ্গল যেহেতু পঞ্চম ক্ষেত্রে একসঙ্গে বসে আছেন, যারা এতদিন সন্তান লাভের আশায় ভুগছিলেন তারা কিন্তু এবার একটা পজিটিভ কোনো চান্স নিতে পারেন। আপনাদের পুত্র সন্তান লাভ হতে পারে বা আপনার আত্মীয় জ্ঞাতি গোত্র কারোর মধ্যে একটা সন্তান আসতে পারে, নতুন জীবনে নতুনভাবে নতুন জীবন সৃষ্টি হতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমার না হলেও আমার ফলে আমার ভাই ভগিনী বা অন্য কোনো ক্ষেত্রে অন্য কারো হয়। এটা কিন্তু আপনার ক্ষেত্রে যতটা প্রযোজ্য রয়েছে, অপরের ক্ষেত্রে ফলে আপনার নিজের না হোক হয়তো অপর ক্ষেত্রে দেখলেন হয়তো আপনারা বাড়িতে একটা নতুন কোনো অতিথি আগমন হয়েছে। এবার আসবো আপনাদের শিক্ষা বিষয়। এই রাশি বুধের জাতক, অত্যধিক ন্যায়পরায়ণ এবং বুদ্ধিমান রাশি। এই রাশি শিক্ষাক্ষেত্রে অত্যধিকভাবে অগ্রসর হতে পারেন, কিন্তু এই রাশির বর্তমানে ষষ্ঠ গৃহে বুধ থাকায় এই রাশিটাকে কিন্তু শিক্ষাক্ষেত্রে বেশ কিছুটা বাধার সম্মুখীন হতে হচ্ছে।
কিন্তু এই বাধাটা বেশি দিন চলবে না। মাসের শেষ দিকে শুক্রের সঙ্গে যখন বুধ দৃষ্টি বিনিময় বা এবং এক নক্ষজাত হবে, তখন কিন্তু আপনারা এই মাসের শেষ দিক থেকে একটা সফলতা লাভ করবেন। অষ্টম গৃহে রবি যখন যাবে 15ই মার্চের পর, তখন কিন্তু আপনার একটা অপযশ বা অপমান বা কোনো রকম মানে বিপরীত কোনো কর্মে আপনি জড়িয়ে পড়তে পারেন। সে বিষয়ে কিন্তু আপনাদের একটা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সাংসারিক জীবনে আপনাদের একটা সুখের অভাব বলে কিছু নেই, কারণ আপনাদের মানে দ্বিতীয়াধিপতি বা শয্যাধিপতি তারা শুভস্থানগত থাকায় সংসার জীবনে আপনাদের অশান্তি হওয়ার কথা নয়। কিন্তু কিছু কিছু মাঝে মাঝে মধ্যেই অর্থনৈতিক অসুবিধার মধ্যেও আপনারা পড়তে পারেন। ক্রোধ বৃদ্ধি হতে পারে, কারণ যেহেতু অর্থনৈতিক অবস্থা অষ্টমে বৃহস্পতি বসে রয়েছেন, সে বৃহস্পতি আপনাকে রাগিয়ে দিতে পারেন। আর বিশেষ কিছু হবার কারণ নয়। শিক্ষা, শরীর, স্বাস্থ্য বিষয়ে বিশেষ কিছু আলোচনা করার দরকার নেই। তবে মোটের মধ্যে এই মার্চ মাসটা কন্যা রাশির পক্ষে একটা বিশেষ সুবিধাজনক অবস্থায় থাকবে না। বিবাহ কারণ যোগটা যেমন যতটা ভালো আছে, শিক্ষাক্ষেত্রে জোর থাকলেও আপনাদের কনফিডেন্টলি এগিয়ে নিয়ে যেতে বৃহস্পতি কিছুটা অসুবিধার মধ্যে ফেলে দিচ্ছে। তবে আপনারা যেহেতু বুদ্ধিমান খুব, সেই বুদ্ধির সাহায্যে আপনারা কিন্তু তৎপরভাবে এগিয়ে যেতে সমর্থ হবেন। ভালো কাটুক, সুখে থাকুক এই মাসটা। এই বিষয়ে আরো বিশেষ কিছু বলবো না, শেষ করব আজকের অনুষ্ঠান। ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। শেষ করলাম আজকের অনুষ্ঠান। নমস্কার।